অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপং তাং শারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা বারো। কালী। দেবীর ললাটে অর্ধচন্দ্র শোভা পায়। চন্দ্র থেকে অমৃতের ক্ষরণ হয়। দেবী জীবকে অমৃতত্ব বা নির্বাণ মোক্ষ প্রদান করেন। ত্রিনয়না, রামপ্রসাদের ভাষায় মায়ের আছে তিনটি নয়ন, চন্দ্র, সূর্য আর হুতাশন। এই ত্রিনয়নে তিনি অখিল বিশ্বের ভূত, ভবিষ্যৎ ও বর্তমান ত্রিকালকেই প্রত্যক্ষ করেন। করাল বদনা, মহাকাল এই বিপুল বিশ্বকে ধ্বংস করেন। সেই মহাকালকেও যিনি গ্রাস করেন তিনি কালী। মহাকালস্য কলনাথ ত্বম আদ্যা কালিকা পরা। মহানির্বাণতন্ত্র চৌত্রিশ বাই তিরিশ বত্রিশ। দেবী ভাগবতেও বলা হয়েছে, কালী কলয়তে সর্বং ব্রহ্মাণ্ডং সচরাচরম। দেবী ভাগবতেও বলা হয়েছে, কালী কলয়তে সর্বং ব্রহ্মাণ্ডং সচরাচরম, তিন বাই সাতাশ বাই সাতান্ন। তিনি সমস্ত ব্রহ্মাণ্ডকে গ্রাস করেন কল্পান্ত সময়ে। মহাকালকেও গ্রাস করেন বলে তিনি করাল বদনা। তিনি ঘোর দংষ্ট্রা। তাঁর প্রতিমায় দেখি তিনি লেলিহান রক্তবর্ণের জিহ্বা শুভ্রদন্তে দংশন করছেন। দন্তের শুভ্রতা সত্যগুণের সূচক এবং ঘোর বা বিশাল দন্ত সত্যগুণের আধিক্য সূচনা করে। লোল জিহ্বার রক্তবর্ণ রজগুণের ইঙ্গিত দেয়। কালী মূর্তিকে নিয়ে অনেক কাহিনী প্রচলিত। তার মধ্যে একটি হল মা ত্রিগুণময়ী। দানবজয়ী মায়ের মধ্যে তম ও রজগুণের আধিক্য দেখা দিলে তিনি সংহার মূর্তিতে দেবতাদেরও ধ্বংস করতে ধাবিত হলেন।
ভয়ত্রস্ত দেবগণ তখন মহাদেবের শরণ নিলেন। মহাদেব মায়ের সামনে না এসে তার চলার পথে শব হয়ে শুয়ে রইলেন। মহাদেব বিশুদ্ধ সত্যমূর্তি। মায়ের চরণ তাঁর অঙ্গে ঠেকতেই মায়ের মধ্যে তিন গুণের সামরস্য এসে গেল। মা সত্যগুণের প্রতীক দন্ত দিয়ে রক্তবর্ণের রজগুণের প্রতীক জিহ্বাকে সংযত করে নিলেন। তার গতিও স্তব্ধ হল। সদাশিবের সঙ্গে যোগযুক্ত হয়ে মা স্থির হয়ে গেলেন। তিনি সবকর্ণভূষণা। দুটি শিশুর শব দেবীর কর্ণভূষণ। এটি একটি রহস্যের ইঙ্গিত দেয়। শিশুর মতো সরল নির্বিকার সাধকই দেবীর অতি প্রিয়। তাকে তিনি কর্ণভূষণ করে সঙ্গে রাখেন। মা মুন্ডমালিনী, মুন্ডমালা তার কণ্ঠভূষণ। এই মুন্ডমালাটি পঞ্চাশত মাতৃকাবর্ণের প্রতীক, অর্থাৎ দেবী শব্দ ব্রহ্মময়ী। সমস্ত মাতৃকা বর্ণগুলি নামরূপাত্মক শব্দ অর্থময় এই জগতের প্রতিনিধি। মহাপ্রলয়ের সময় মা ওই শব্দময় সৃষ্টির বীজ কুড়িয়ে রাখেন। সেই ওঙ্কারময়ী শব্দব্রহ্মময়ী দেবী থেকেই আবার সৃষ্টি হয়। অন্যভাবে বলা যায়, কালী সমস্ত দেবময়ী। প্রতিটি মাতৃকা বর্ণেই দেবতাদের বীজ মন্ত্র তৈরি হয়। সুতরাং সমস্ত দেবতাই সূক্ষ্মরূপে কালীর মধ্যে নিহিত আছেন। আবার কারো মতে দানবদলনী দেবী দানবদের মুণ্ডগুলিও মালা করে পরেন। তিনি একই সঙ্গে শুভ শক্তি ও অশুভ শক্তির উৎস স্বরূপা। ভালো মন্দে মেশানো জগৎ তাঁরই সৃষ্টি, তাঁরই বিভূতি। দেবী চতুর্ভুজা। দেবীর চারটি বাহু বৃত্তের অন্তর্গত চতুর্ভুজের মতো তার অখণ্ড স্বরূপের ইঙ্গিত বহন করে। দেবীর বাম ঊর্ধ্ব হাতে শানিত কৃপান বা খড়গ। সেই জ্ঞান খড়গে তিনি সাধকদের মায়ামোহ পাশ ছেদন করেন। নিচের হাতে নরমুণ্ড, সমস্ত তত্ত্বজ্ঞানের আধার মস্তক। দেবী নির্মোহ নিরাসক্ত সাধককে তত্ত্বজ্ঞানই শুধু প্রদান করেন না, তার কল্যাণ হস্তে সর্বদাই সাধককে ধরে রাখেন আপন সান্নিধ্যে।
দেবীর ডান দিকের হস্তদ্বয়ে বর ও অভয় মুদ্রা। তিনি শরণাগত সকাম সাধককেও অভয় ও তার অভীষ্ট বর দান করেন। মহাকালীর পদতলে কালরূপী মহাকাল নিষ্ক্রিয় হয়ে শায়িত, অর্থাৎ মহাকাল কালীর অধীন, তাঁর আশ্রিত। বিপরীত রতাতুরা শব্দটি মানবিক মিলিন মিলনকে ইঙ্গিত করলেও এখানে একটি নিগূঢ় তত্ত্বের ব্যঞ্জনা আছে। সমস্ত সিদ্ধবিদ্যা মহাবিদ্যাদের মধ্যে দক্ষিণাকালী একই সঙ্গে প্রকৃতি ও পুরুষ, এই ভাবেরই ইঙ্গিত দিয়েছেন শ্রীরামকৃষ্ণ। যখন নিষ্ক্রিয় তখন ব্রহ্ম, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন কালী। উৎস শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, অখণ্ড, পৃষ্ঠা হাজার সাতাত্তর। কালী যখন তাঁর নির্গুণ স্বরূপকে অভিভূত করে লীলা করেন, সৃষ্টি ইত্যাদি করেন, তখন শিব নির্বিকার, কার্যের অতীত হয়ে থাকেন। দেবীর সক্রিয় ভূমিকাটি বোঝাতে বিপরীত রতাতুরা শব্দের প্রয়োগ। দেবী শ্মশানবাসিনী, সব শিবা সঙ্গিনী। শ্মশানে সমস্ত জীবের স্থূলদেহ ভস্মীভূত হয়। এখানেই সংহারকারিণী কালীর আবাস। শ্মশানের চিতাগ্নি মৃতদেহকে আত্মসাৎ করে। গুপ্ত সাধনতন্ত্রে বলা হয়েছে, বহ্নিরূপা মহামায়া সত্যং সত্যং ন সংশয়। অতএব মহেশানী শ্মশানালয় বাসিনী, দক্ষিণাকালী ওই চিতাগ্নি স্বরূপা, তাই তিনি শ্মশানবাসিনী। সাধকের চিত্তে যখন কামনা বাসনার অগ্নি নির্বাপিত হয়, তখন সেই শ্মশান সদৃশ হৃদয়ে দেবী আবির্ভূত হন। সাধক গেয়েছেন, শ্মশান ভালোবাসিস বলে শ্মশান করেছি হৃদি, শ্মশানবাসিনী শ্যামা নাচবি সেথা নিরবধি। কালী শিবাগণে পরিবৃতা। চণ্ডীতে আছে, দেবীর অঙ্গ থেকে শত শত নিনাদিনী শিবা নির্গত হন। তিনি সব শিবা সঙ্গিনী, অথচ প্রসন্ন বদনা, হাস্যময়ী, সন্তান বৎসলা। মায়ের এই স্থূলরূপের ভাবনা বা ধ্যানের দ্বারা মানুষের চিত্ত মোক্ষের অভিলাষী হয়। তার সূক্ষ্মতত্ত্ব বাক্য মনের অগোচর।
দক্ষিণাকালী পূজার শেষে মহাকাল বিরচিত কর্পূরাদি স্তোত্র পাঠ অবশ্য কর্তব্য। এই স্তবে দেবীর ধ্যান, সাধনা, মন্ত্র ও স্বরূপের বর্ণনা পাওয়া যায়। মা কালীর বহু রূপে পূজা গ্রহণের কথা আগেই উল্লিখিত হয়েছে। রূপভেদে তাঁদের ধ্যানভেদ ও মন্ত্র ভিন্নতা দেখা যায়। এই যুগে গ্রামগঞ্জে রক্ষাকালীর পূজা নিয়মিত হয়। দক্ষিণেশ্বরে রানী রাসমণির প্রতিষ্ঠিত ভবতারিণী নামে দক্ষিণাকালিকার রমণীয় মূর্তি আজও শত শত ভক্তের চিত্ত আকর্ষণ করে। এটি শুধু শক্তিক্ষেত্র নয়, যুগাবতারের সাধন ক্ষেত্র। তাঁরই সাধনায় মন্দিরের আদ্যাশক্তি চিন্ময়ী জননী জীবন্ত জাগ্রত হয়ে লোককল্যাণে প্রবুদ্ধ হন। কালী মূর্তির আবির্ভাবের কারণরূপে অধিকাংশ পুরাণেই দক্ষযজ্ঞের কাহিনীটি তুলে ধরা হয়েছে। বৃহদ্ধর্ম পুরাণে সতীর কালীরূপ গ্রহণের বিবরণটি চিত্তাকর্ষক। এবং শিবেক্ষ্যমানা সা ত্বক্তা হৈমিং রুচিং সতী বভূব তৎক্ষণাদেব ধ্বান্তাঞ্জন চয়প্রভা লোমাঞ্চিত সমগ্রাঙ্গী পীনোন্নত পয়োধরা তীব্র যৌবন মদেনা গণয়ন্তি মহেশ্বরম। মুক্তকেশা বিবস্ত্রা চ বীরবাহু চতুষ্টয়ী দেহভারেণ তং শৈলং কম্পয়ন্তীব সর্বত। এবং ভূত্বা সতী দেবী শ্যামা কমললোচনা। মধ্য ছয় বাই বারো। দক্ষযজ্ঞে যাবার জন্য দেবী ব্যগ্র হয়েছিলেন, মহাদেবের অনিচ্ছা। সুতরাং শিব যখন তাঁর দিকে তাকিয়ে আছেন, সেই সতী সোনার বর্ণ ত্যাগ করে অন্ধকার কাজলের বর্ণ গ্রহণ করলেন। তার সমস্ত দেহ রোমাঞ্চিত। তিনি পীনোন্নত পয়োধরা, তীব্র যৌবন মদে যেন মহেশ্বরকে অগ্রাহ্য করে বিবস্ত্রা ও মুক্তকেশী। তার বীরত্বব্যঞ্জক চারটি বাহু, দেহভারে পর্বত কাঁপিয়ে সতী পদ্মলোচনা শ্যামা রূপ ধারণ করেছিলেন।
দশমহাবিদ্যার প্রথম রূপ এই মহাকালী। মায়ের শ্যামা রূপের এই উৎসটি অনেকেই গ্রহণ করেছেন। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডীতে মা কালীর দুটি বর্ণনা পায়। শ্রী শ্রী চণ্ডীর প্রথম চরিত্র মহাকালী। তিনি বিষ্ণুর নয়নাশ্রিতা ভগবতী যোগমায়া। ব্রহ্মার স্তবে তুষ্টা হয়ে সেই তামসী দেবী ব্রহ্মার দৃষ্টিগোচর হয়েছিলেন। সেই মহাকালিকা নীলাশ্মদ্যুতি সম্পন্না, নীলকান্ত মণির মতো উজ্জ্বল, আস্যপাদ দশকম, দশমুখ দশপদযুক্তা। বৈকৃতিক রহস্যেও বলা হয়েছে দশব্রক্তা দশভুজা দশপাদাঞ্জন প্রভা, কাজলের মতো উজ্জ্বল বর্ণা, দশাননা দশা দশভুজা। তিনি বিষ্ণুকেও যোগনিদ্রায় অভিভূত করে রেখেছেন। দশহস্তে তিনি দশপ্রহ ধার প্রহরণ ধারিণী। লক্ষ্মীতন্ত্রে বলা হয়েছে এষা সা বৈষ্ণবী মায়া মহাকালী দুরত্যয়া। আবার শ্রী শ্রী চণ্ডীর সপ্তম অধ্যায়ে যে কালীর বর্ণনা আছে তিনি চণ্ডমুণ্ডের সংহারিণী। তিনি ক্রুদ্ধা কৌশিকী দেবীর ললাট ফলক থেকে উৎপন্না। অতি বিশাল তাঁর আকৃতি, ব্যাঘ্রচর্ম পরিহিতা, অতি শীর্ণাঙ্গী। দেবীর চক্ষু দুটি কোটরগত, লেলিহান জিহ্বায় অতি ভীষণা। পরে একে চামুণ্ডা কালী বলে অভিহিত করা হয়েছে। দুর্গাপূজার সন্ধিকালে এই চামুণ্ডা কালীরই পূজা হয়। আর্য, অনার্য, বৌদ্ধ প্রভৃতি সংস্কৃতির মাতৃভাবনা ও রূপকল্পনায় মিলিত হয়ে কালী প্রতিমার উদ্ভব। ভগিনী নিবেদিতা বিদেশিনী হলেও ওই কালীরূপের প্রতি আকর্ষণ বোধ করেন। তার গভীর চিন্তাপ্রসূত কালী বিষয়ক প্রবন্ধগুলি অনবদ্য। তিনি লিখছেন, মাতৃভাবনার চরম রূপটি অতি সার্থকভাবে পরিপুষ্টি লাভ করেছে বিশেষত এই ভারতবর্ষে, যে দেশে কালী ঈশ্বরের প্রতীকরূপে এতই জনপ্রিয় এবং যেখানে ঈশ্বরকে নারী রূপে কল্পনা করাটা এমনই প্রথাসিদ্ধ যে সেখানে তাকে সরাসরি মা বলে সম্বোধন করাই স্বাভাবিক।
কি অদ্ভুত তার বাহ্যিক রূপ! প্রাচ্যে ঈশ্বর প্রতিমার কল্পনা এক বিবসনা নারী রূপে। তিনি আলুলায়িত কুন্তলা, ঘোর নীল গাত্রবর্ণ কৃষ্ণ কালো রূপে প্রতিভাত। তিনি চতুর্ভুজা, শ্বেত ভস্ম বিভূষিতাঙ্গ, এক পুরুষের বক্ষে তিনি নৃত্যপরা, এক অসাধারণ ভয়ঙ্করী মূর্তি। কিন্তু কালী রূপই আমাদের অধিকতর আপন। উৎস ভগিনী নিবেদিতা, মাতৃরূপা কালী, অনুবাদক স্বামী অমলেশানন্দ, উদ্বোধন কার্যালয়, কলকাতা উনিশশো উননব্বই, পৃষ্ঠা সাত আট। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।